বঙ্গে নাকি বেশ কিছু আধার কার্ড বাতিল করা হয়েছে। এই নিয়ে কয়েকদিন ধরেই রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে কেন্দ্রকে তুলোধনা করেছেন। আবার পাল্টা রাজ্য বিজেপির তরফ থেকে জানানো হয়েছে যে অফিসিয়াল ভুল থেকে কিছু আধার কার্ড বাতিল হয়েছিল, ভুল হয়েছিল, তা শুধরে নেওয়া হবে বলেও আশ্বাস দেওয়া হয়েছে। এইসবের মধ্যেই uidai এর পক্ষ থেকে একটি বিবৃতি জারি করা হয়েছে, যেখানে সাফ জানানো হয়েছে কোনো আধার কার্ড বাতিল করা হয়নি। তারপরও যদি কেউ দেখেন যে তার আধার কার্ড বাতিল হয়েছে, তাহলে তিনি uidai.gov.on এখানে গিয়ে অভিযোগ জানাতে পারেন। এমনিতেই বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন যে একটা ভুলের জন্য কিছু আধার কার্ড প্রাথমিকভাবে বাতিল হয়েছে, তবে সেটা ভুল। তিনি জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস সন্দেশখালীর ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তাই নজর ঘোরাতে মুখ্যমন্ত্রী ভয় দেখাচ্ছেন, বলছেন আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে। আমি অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করেছি, কারো আধার কার্ড বাতিল হচ্ছে না। বাংলার মানুষকে সাবধান করতে চাই, মিথ্যাশ্রীর থেকে সাবধান থাকুন। যাদের আধার কার্ড নিয়ে সমস্যা হচ্ছে সেগুলো ঠিক করার দায়িত্ব আমাদেরই। কি বলছেন সুকান্ত মজুমদার, শুনুন।
রাজ্যে আধার কার্ড নিয়ে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছিল এবং সেই সমস্যা অফিসিয়াল ত্রুটির জন্য হয়েছিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস সেই সুযোগকে কাজে লাগিয়ে এই সন্দেশখালীর ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন জেলায় মাননীয় মুখ্যমন্ত্রী লোককে ভয় দেখাতে শুরু করেছিলেন যে আধার কার্ড নাকি বাতিল হয়ে যাচ্ছে, এনআরসি হবে, আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে। আমি বাংলার জনগণকে আশ্বস্ত করতে চাই, কারো আধার কার্ড বাতিল হচ্ছে না। মাননীয় মন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে আমি দেখা করে এলাম। বাংলার প্রায় 54,000 আধার কার্ডের সাথে এই সমস্যা হয়েছিল। আজ রাতের মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, মাননীয় মন্ত্রী আশ্বাস দিয়েছেন এবং আমি বাংলার মানুষকে আশ্বস্ত করছি। তার সাথে সাথে বাংলার মানুষকে আমি সাবধান করতে চাই যে যত ভোট এগিয়ে আসবে এই মিথ্যাশ্রীর প্রচার তত বাড়বে, সেজন্য মিথ্যাশ্রী থেকে সাবধানে থাকুন, দূরত্ব বজায় রাখুন। সুকান্ত মজুমদার এবং ভারতীয় জনতা পার্টি রেসপন্সিবিলিটি নিচ্ছে, দায়িত্ব নিচ্ছে। যাদের আধার কার্ড নিয়ে সমস্যা হয়েছে তাদের সকলের আধার কার্ড ঠিক করার ব্যবস্থা আমরা দায়িত্ব নিয়ে বলছি, আজকে রাতের মধ্যেই সেই ডিঅ্যাক্টিভেটেড আধার কার্ডগুলো পুনরায় অ্যাক্টিভেট হয়ে যাবে। কারো কাছে যাবার প্রয়োজন নেই। মুখ্যমন্ত্রী যে পোর্টাল খুলেছে সেই পোর্টালেও কোনো কিছু করার প্রয়োজন নেই। না হলে পরে আমরা ডিঅ্যাক্টিভেট যদি থেকে অ্যাক্টিভেট না হয় তার ব্যবস্থা আমরা দেখব।
গতকাল অর্থাৎ সোমবার আধার কার্ড বাতিল নিয়ে নবান্নে সরব হতে দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন যে ইলেকশনের আগে হাজার হাজার আধার কার্ড বাতিল করা হয়েছে, কেন? কেন্দ্রের প্ল্যানিংটা কি? পাশাপাশি তিনি মতুয়াদের জন্য সরব হয়েছেন। বলেন, প্রথমে বলেছিল মতুয়া বন্ধুদের সিটিজেনশিপ রাইট দেবে, এখন তাদের ফরেনার বলে ডিক্লেয়ার করে দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন শুনুন।
আমি সবাইকে এটুকু অ্যাসিওর করে বলতে পারি, বেঙ্গলে এনআরসি আমরা করতে দেব না, আমরা জীবন দিয়ে লড়াই করবো, রুখবো। দুই, বেঙ্গলে ডিটেনশন ক্যাম্প আমরা করতে দেব না। তিন, যে মতুয়া বন্ধুদের বলেছিল সিটিজেনশিপ রাইট দেবে, তাদের আজকে ফরেনার করে ডিক্লেয়ার করে দিচ্ছে। এটা তাদের অপমান করা নয়? অপমান করা নয়? নমশূদ্রদের করছে, সব জেলায় হচ্ছে এটা। তো এতদিন কি ঘুমিয়েছিলেন কুম্ভকর্ণের মতো তারা? ইলেকশন আসার সময় মনে হয়েছে সব কেড়ে নাও, সব কেড়ে নেওয়া যায় না। আর সব কাটতে গেলে 355টা কমিটি পাঠিয়েছে বাংলায়, রোজই কাউকে না কাউকে পাঠায়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আধার কার্ড বাতিল যাদের হয়েছে তাদের অভিযোগ জানানোর জন্য একটি অনলাইন পোর্টাল খুলবে রাজ্য সরকার। একসঙ্গে তিনি ভয় না পাওয়ার কথাও বলেছেন। কি বলছেন তিনি শুনুন।
না, আমি রিয়েলি সরি, ইলেকশনের আগে এমন কি ঘটলো যে হঠাৎ করে হাজার হাজার মানুষের কার্ড ইচ্ছা মতো কেটে দেওয়া হচ্ছে, ইচ্ছা মতো? এটা কি মানে গভর্নমেন্ট কি গায়ের জোরে চলে নাকি? গভর্নমেন্টকে তো কতগুলো আইন মেনে চলতে হয়। এটা gross violation of the other rules, Aadhaar card rules. এবং প্ল্যানিংটা কি? ডিটেনশন ক্যাম্প তৈরি করা আসামের মতো, নাকি প্ল্যানিংটা কি? স্পেশালি অত্যাচার হচ্ছে তপশিলি এবং সংখ্যালঘুদের ওপরে। এবং আমার কাছে সবচেয়ে বেশি, এই দেখুন আমার কাছে চিঠি, তপশিলি ফেডারেশনের লোকেরা জানিয়েছেন, সবচেয়ে বেশি মতুয়াদের ওপর হচ্ছে, তাদের কার্ডগুলো ডিনোটিফাই করা হচ্ছে, নমশূদ্রদের করা হচ্ছে, এবং গরিব মানুষ, ক্ষেত মজদুর, খেটে খাওয়া মানুষ, প্রত্যেকটা জেলায় করা হয়েছে। হোয়ারাস রাজ্য সরকার কিছু জানে না, জেলা প্রশাসন কিছু জানে না, গায়ের জোরে লুঠেরা গভর্নমেন্ট সেন্ট্রালের জমিদারি কায়দায় জমিদারের মতো আচরণ করে। জমিদাররাও আগে এ ধরনের আচরণ করতো না, এরা জমিদারদেরও হার মানিয়ে দেবে, যাকে ইচ্ছে তার কার্ড কেটে নেওয়া হচ্ছে। তাহলে করার প্রয়োজনটা কি ছিল? যখন করেছিলেন তখন আপনার কাছে ইনফরমেশন ছিল না? সব ইনফরমেশন নিয়ে, এমনকি বডি স্ক্যান করেও তো করেছিলেন, কার কি অসুখ আছে সেটাও তো জেনে করেছিলেন। আধার কার্ডটাকে আপনারা আবার ব্যাংকে লিঙ্ক করেছিলেন, যে ব্যাংকের সাথে লিঙ্ক না হলে ব্যাংকে অ্যাকাউন্ট হবে না আধার কার্ড না থাকলে।
নোটবন্দির নামে মানুষের উপর অত্যাচার করেছেন, আধার কার্ডের নামে উপর অত্যাচার করেছেন। আধার কার্ড করতে গেলে 1000 টাকা করে নেওয়া হয়েছে এবং এটা স্টেট গভর্নমেন্টের হাতে ছিল না, এবং স্টেট বলে দেওয়া হয়েছে আধার কার্ড ছাড়া কেউ কোনো বেনিফিট পাবে না। তাহলে কি গরিব মানুষগুলো বেনিফিট পাবে না? আমি গরিব মানুষগুলোকে, আমার তপশিলি বন্ধু হোক, সংখ্যালঘু বন্ধুই হোক, জেনারেল কাস্টই হোক, মুসলিম বন্ধুই হোক, আমি সবাইকে এটুকু অ্যাসিওর করে বলতে পারি, বেঙ্গলে এনআরসি আমরা করতে দেব না, আমরা জীবন দিয়ে লড়াই করবো, রুখবো। দুই, বেঙ্গলে ডিটেনশন ক্যাম্প আমরা করতে দেব না। স্টার্ট করছি যেটা সরাসরি মুখ্যমন্ত্রীকে জানাবে যদি যার যার নাম কাটা হয়েছে, কারণ যাদের যাদের নাম কাটা হচ্ছে তাদের আমরা একটা আলাদা কার্ড দেবো, যাতে তারা কোনো বেনিফিট থেকে বঞ্চিত না হয়। হ্যাঁ, প্রবলেম হবে, ব্যাংক অ্যাকাউন্টের থ্রুতে হয়তো তাদের টাকাটা দেবে না, কোথাও একটা আমরা ভিডিও ক্যাম্প বসিয়ে ক্যাম্পে করে দিয়ে দেবো, তার পুরো রেকর্ডিং থাকবে, ভিডিও থাকবে, কিন্তু বেনিফিট তারা পাবেই। কোনো গরিব মানুষকে আমি না খেয়ে মরতে দেবো না। আমরা একটা পোর্টাল তৈরি করেছি, Aadhaar grievance portal
Of government.
of Government of West Bengal will start from tomorrow. Aadhaar government Aadhaar grievances portal. যারা বাংলাটা বুঝতে পারছেন না, আমি জানাতে চাই, আধার সমস্যার portal of Government of West Bengal will start from tomorrow. যাদের কার্ড ডিঅ্যাক্টিভেটেড করেছে ইমিডিয়েট তারা যেন আমাদের জানায়, কারণ তারা যাতে যে সুবিধাগুলো পাচ্ছিলেন কোনো সুবিধে থেকে তারা যাতে বঞ্চিত না হয়, তার নাগরিকত্বের অধিকার থেকে, তার গণতান্ত্রিক অধিকার থেকে, তার অর্থনৈতিক অধিকার থেকে, তার সামাজিক অধিকার থেকে, তার সাংস্কৃতিক অধিকার থেকে, সেটা দেখার কাজ হচ্ছে পশ্চিমবঙ্গ। এটা পশ্চিমবঙ্গ, এটা দিল্লি নয়। এইভাবে জোর করে ইলেকশনে যেতে যায় না, এইভাবে জোর করে গুন্ডামি করে আর প্রেসকে সাথে নিয়ে কিছু কমিউনাল ভায়োলেন্স করে বাংলাকে যারা বদনাম করার চেষ্টা করছেন, আগে জবাব দিন কেন আধার কার্ডগুলো আপনারা কেটেছেন। এরপরে বলবেন আগে তোমারটা কাটলাম, তারপরে 5 বছর বাদে তোমাকে নাগরিকত্ব দেব। তারা ইতিমধ্যেই তারা নাগরিক। এবার মতুয়া বন্ধুরা বুঝতে পারছেন তো ওদের গেম প্ল্যানটা?
সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।